নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে? নভেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোরেজ মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও বৈঠক করা হয়েছে, যেখানে কোল্ড স্টোরেজ মালিক অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি স্থির করে নিয়েছে পনেরোই ডিসেম্বর পর্যন্ত হিমঘরে মেশিন চলবে একই ভাড়াতে। অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত সেভাবে বিজ্ঞপ্তি প্রকাশ না করা হলেও আগামী এক থেকে দুদিনের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধির ব্যাপারে। তাই আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, আলুর দাম বাড়বে। নভেম্বর মাসে আলুর ব্যাপক নিকাশি হয়েছে, অপরদিকে ডিসেম্বর মাসে নয় থেকে দশ পার্সেন্টের মতো আলু মজুত রয়েছে। ডিসেম্বর মাসে দশ পার্সেন্ট আলু নিয়ে কিন্তু ডিসেম্বর মাস গোটা চালানো সম্ভব নয়। ডিসেম্বর মাসে আলুর একটা ব্যাপক চাহিদা লক্ষ্য করা যায়। নতুন আলুর চাষ যেমন পিছিয়ে পড়েছে, পশ্চিমবঙ্গে নতুন আলু উঠতে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় লেগে যাবে। তাই সার্বিকভাবে ডিসেম্বরের শেষের দিকে আলুর একটা ঘাটতি যেমন রয়েছে এবং জানুয়ারি মাসের প্রথম দিক থেকেও আলু সেভাবে না ওঠাকে কেন্দ্র করে আলুর একটা ঘাটতি থাকবে। তাই স্বাভাবিকভাবে দাম কিন্তু অনেকটা বাড়বে, বন্ডের দাম অনেকটা বৃদ্ধি পাবে। তবে ডিসেম্বর মাস পড়তেই একটি বলা যায় আলুর ক্ষেত্রে একটা জোয়ার মাস। আলুর দাম কি হবে তা সার্বিকভাবে না বলা গেলেও আলুর একটা ঘাটতি রয়েছে, তাই সার্বিকভাবে দাম কিন্তু কিছুটা বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। ডিসেম্বর মাসে আলুর একটা ঘাটতি রয়েছে, দশ পার্সেন্ট কিন্তু আলু থাকবে ডিসেম্বর মাসে, যা কিন্তু ডিসেম্বর মাসের জন্য পর্যাপ্ত নয়। নতুন আলু উঠতে বেশ কিছুটা দেরি হতে চলেছে, যে কারণে আলুর দাম কিন্তু স্বাভাবিকের তুলনায় বাড়বে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। আলুর দাম চলছে হুগলি সিঙ্গুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড চারশো টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো নব্বই টাকা থেকে সাতশো তিরিশ টাকা ডালা এক্সট্রা সুপার। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা।
ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। মেমারি ইউনিটে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো সাতশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি সাতশো টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো সত্তর টাকা। পাত্রসায়ের ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুইশো টাকা থেকে দুশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা গোয়ার কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। জয়পুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা। মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। বাঁকুড়া সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত।
হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা গোয়ার কোয়ালিটি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো তিরিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। কোচবিহার জেলাতে আজ সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করে যাচ্ছে সুপার কোয়ালিটি ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। মালদায় আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা সুপার কোয়ালিটি, হালকা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে দিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।